Page. Dear viewers, অনেকদিন পর আপনাদের সামনে লাইভে আসলাম। আমার বিগত যে লাইভগুলো রয়েছে, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। বিগত লাইভগুলোতে, মানে এই রিসেন্ট যে লাইভগুলো করেছিলাম কয়েকদিন আগে, সেই লাইভে আমি দেখিয়েছি যে পার্টস অফ স্পিচ কত প্রকার এবং কি কি এবং কত সহজ নিয়মে আমরা সেগুলো শিখতে পারি। যারা এখনও পার্টস অফ স্পিচ বোঝেন না বা পার্টস অফ স্পিচ নিয়ে প্রবলেম আছে, তারা অবশ্যই দেখে নেবেন, কারণ পার্টস অফ স্পিচ খুবই গুরুত্বপূর্ণ। পার্টস অফ স্পিচ না শিখলে ইংলিশে শেখাটাই মানে ইনকমপ্লিট থেকে যাবে। সুতরাং পার্টস অফ স্পিচটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ইংলিশ শেখার জন্য। তারপরে আছে সেন্টেন্স। সেন্টেন্স কত প্রকার এবং কি কি এবং সেন্টেন্সের গঠন এবং পার্টস অফ স্পিচ কত প্রকার, কি কি এবং কোথায় এই পার্টস অফ স্পিচগুলো বসে, এগুলো খুব ভালোভাবে আমাদেরকে জানতে হবে। এবং পার্টস অফ স্পিচের চেনার উপায়গুলো, ইংলিশের বেসিক যত বেশি আমরা আমাদের জ্ঞানে রাখতে পারবো বা নলেজে রাখতে পারবো, তত বেশি আমাদের জন্য ইংলিশ শেখাটা খুবই ইজি হয়ে যাবে। তাহলে পার্টস অফ স্পিচ গেল, তারপরে গেল সেন্টেন্স, তারপরে আছে টেন্স। টেন্স খুবই গুরুত্বপূর্ণ। ইংলিশে যদি আমরা টেন্স সম্পর্কে না জানতে পারি, তাহলে অবশ্যই আমাদের ইংলিশ সম্পর্কে যে সেন্স, সেই সেন্সটাই থাকবে না। এ কারণে আমরা ছন্দের তালে এভাবে বলতে পারি, যদি না জানি টেন্স, ইংলিশের থাকবে না কোনো sense. That's why to gather sense about English we have to know tense very nicely. Dear viewers, আজকে আমরা আলোচনা করব যে বিদেশিদের কথা, তারা ইংলিশে কথা বলে, কিন্তু আমরা কেন তাদের কথা বা তাদের ল্যাঙ্গুয়েজটা আমরা বুঝি না? Why can't we understand their English language? তারা ইংলিশে কথা বলে, কিন্তু তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমরা কেন বুঝি না? এর প্রধান কারণ হচ্ছে তাদের প্রোনাউন্সিয়েশন সম্পর্কে আমাদের তেমন কোনো নলেজ নেই। দ্বিতীয়ত আমাদের প্র্যাকটিস নেই। তৃতীয়ত তাদের যে ভাষাটা, তাদের যে নিজস্ব একটা ভাষা রয়েছে, সেই ভাষা সম্পর্কে আমাদের তেমন একটা দক্ষতাও নেই, তেমন একটা জ্ঞানও নেই, নলেজও নেই। যেমন আমরা যখন বাংলা ভাষায় কথা বলি, অনেক ওয়ার্ড উচ্চারণ না করলেও বা অর্ধেকটা উচ্চারণ করলেও আমরা বুঝতে পারি যে সে এই জিনিসটা বলেছে। কিন্তু ইংলিশের ক্ষেত্রে তারাও এইভাবে যখন বলে আমরা বুঝতে পারি না, কারণ আমরা তাদের সেই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অথবা তাদের যে আঞ্চলিক ভাষা, সেই ভাষা সম্পর্কে আমাদের তেমন কোনো কি নেই, জ্ঞান নেই।
এ কারণে ইংলিশ আমরা বুঝতে পারি না। দো they speak English, যদিও তারা ইংলিশে কথা বলে বা ইংলিশ বলে, কিন্তু আমরা ইংলিশ অনেকটা জানা সত্ত্বেও অনেকগুলো ভোকাবুলারি, অনেক মিনিং, গ্রামাটিক্যাল রুলস, সেন্টেন্সের স্ট্রাকচার জানার পরেও আমরা কি করি না, আমরা বুঝতে পারি না। এর প্রধান কারণ হচ্ছে তারা যেভাবে কথা বলে সেই কথা বলার ধরনটা আমরা ধরতে পারি না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে তারা যখন ইংলিশে কথা বলে, ইংলিশে কথা বলার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো জানতে হবে তার মধ্যে প্রধান যে বিষয়টা হচ্ছে যে তারা প্রোনাউন্সিয়েশন করে কিভাবে ওয়ার্ডগুলোকে। কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো তারা প্রোনাউন্সিয়েশন করে কিন্তু আমরা বুঝতে পারি না, যেমন অর্গানাইজেশন, তারা বলে অর্গানাইজেশন, আমরা জানি অর্গানাইজেশন। এটাও একটা চরম আকারের আমাদের অজ্ঞতা। তারা যদি বলে যে I am going to an organization, তাহলে আমরা বুঝতে পারবো না। আমরা যদি শুনতে পাই এভাবে যে I am going to an organization, তাহলে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারবো। তাহলে এখানে আমরা বলতে পারি যে আমরা কেন তাদের ফার্স্টলি যে তাদের যে কথাটা অর্গানাইজেশন কেন বুঝলাম না, এটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন। কারেক্ট যে প্রোনাউন্সিয়েশন এটা আমরা বুঝতে পারি না, এ কারণে তাদের কথাটাও আমরা ধরতে পারি না। তারপরে আছে তাদের প্রোনাউন্সিয়েশনের কিছু বিষয়, যেমন তারা যদি কোনো ওয়ার্ডের শুরুতে ক উচ্চারণ হয় ক, তারা এটাকে বলে খ। যেমন কুক, কুককে বলে তারা খুক। কোকোনাট, আমরা বলি কোকোনাট, তারা বলে কোকোনাট। আমরা বলি কম্পিউটার, তারা বলে কম্পিউটার, কম্পিউটার। তারপরে আমরা বলি পি, পিকে প বলি, তারা বলে ফ। যেমন পাবলিক, পাবলিক, আমরা বলি পাবলিক। পাবলিক স্কুল, আমরা বলি পাবলিক স্কুল। 42, তারা বলে 42, আমরা বলি 42। এই যে প কে যে ফ উচ্চারণ করতে হবে এবং ক কে যে খ উচ্চারণ করতে হবে, এই উচ্চারণগুলো বা প্রোনাউন্সিয়েশনগুলো আমরা করি না, তারা করে বিধায় তাদের কথাগুলো আমাদের বুঝতে প্রবলেম হয়। তারপরে আছে যে আর, আর যেমন ফ্রেন্ড, আমরা বলি ফ্রেন্ড, কিন্তু এটা আসলে হবে friend. How are you friend, how are you my friend. এই যে আরটা ওরা ক্লিয়ারলি উচ্চারণ করে না, অনেকটা অর্ধেকটা উচ্চারণ করে। টিচার, টিচার, আমরা বলি টিচার। ড্রাইভার, ওয়ার্কার, তারা বলে worker, driver, teacher, sir, sir, thank you sir, welcome sir. আমরা বলি sir, welcome sir, thank you sir. এই যে র র উচ্চারণ হলে, প্রোনাউন্সিয়েশন হলে রটা ওরা অর্ধেকটা ইউজ করে, এ কারণে আমরা বুঝতে পারি না। আয়ুষীয়, আয়ুষীয়, আমরা বলি are you sure, are you sure যখন বলি তখন আমাদের যে অপোজিট যে থাকে সে বুঝতে পারে, কিন্তু যখন বলা হয় are you sure তখন আমরা বুঝতে পারি না। এই যে আরকে তারা অর্ধেকটা উচ্চারণ করে, এটাও আমাদের যদি অজানা থাকে তাহলে তাদের কথাটা আমরা ধরতে পারবো না। তাহলে কি কি শিখলাম? ক প্রোনাউন্সিয়েশন হলে ক কে খ বলতে হবে, তারা খ বলে coconut, cantonment, computer, cake, coffee. তারপর আছে পি, পি উচ্চারণ হলে পি কে ফ বলে ওরা। People, public, poem, 42, fate, pool, swimming pool, I am going to a swimming pool, কিন্তু আমরা বলি সুইমিং পুল। এ কারণে তাদের কথাগুলো বা আমরা যখন তাদের কথা শুনি এ কারণে আমাদের বুঝতে অনেক প্রবলেম হয়। এমন কারা কারা ফেস করেছেন যে তাদের কথাগুলো যখন আপনি শোনেন বা লিসনিং করেন তখন বুঝতে প্রবলেম হয়? এই প্রবলেমের মেইন কারণটা হচ্ছে প্রোনাউন্সিয়েশনগুলো আমরা ধরতে পারি না। We cannot catch their pronunciation. Okay, তাদের প্রোনাউন্সিয়েশন ক্যাচ করতে পারি না, এই কারণে তাদের কথাও আমরা বুঝতে পারি না। টেলিভিশনে যে সংবাদগুলো হয় সেই সংবাদগুলো আমরা বুঝতে পারি না, কারণ প্রোনাউন্সিয়েশনগুলো আমরা ধরতে পারি না। করে খ বলে, পরে ফ বলে, আর কে সাইলেন্ট রাখে বা অর্ধেকটা বলে, এর প্রধান কারণ হচ্ছে এগুলো। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আজকে একটু প্র্যাকটিস করেন, করে বিদেশিদের ল্যাঙ্গুয়েজটা শোনেন বা লিসনিং করেন, দেখেন অনেকটা আপনি এগিয়ে যাবেন। তারপর টেবিলকে বলে টেবল, টেবল, আমরা বলি টেবিল, ওরা বলে টেবল। আমরা বলি রেস্টুরেন্ট, ওরা বলে restaurant, restaurant. Can you show me a restaurant? তুমি কি আমাকে একটা রেস্টুরেন্ট দেখাতে পারবে এখানে বা দেখিয়ে দিতে পারবে? তারপর অর্গানাইজেশন, আমরা বলি অর্গানাইজেশন, ওরা বলে অর্গানাইজেশন, অর্গানাইজেশন। ভেজিটেবল, আমরা বলি ভেজিটেবল, ভেজিটেবল, ভেজিটেবল। এই যে বিষয়গুলো রয়েছে এ কারণে আমরা ইংলিশ বুঝতে পারি না। অনেকটা পড়াশোনা করলেও আমরা এই বিষয়গুলো বুঝতে পারি না। এর মেন কারণ হচ্ছে তাদের প্রোনাউন্সিয়েশনগুলো আমরা ধরতে পারি না।
সো প্রিয় বন্ধুরা, আজকে আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম যে ওরা ক উচ্চারণ করে খ, প উচ্চারণ করে ফ, তারপরে যে ই থাকে আর, সেই আরটাকে ওরা অর্ধেকটা ব্যবহার করে। ক্যারেক্টার, শিও, সান, টিচার, ড্রাইভার, এভাবে যে বিষয়গুলো রয়েছে আমরা যদি একটু খেয়াল করে দেখি তাহলে ইনশাল্লাহ we can understand their language or their speech very nicely. এবং আমরা কথা বলার সময় এভাবে কথা বললে অনেকটা অনেকটা ফরেনারদের মতন শোনাবে না, শোনাবে আর কি। এই জন্য ফরেনারদের মতো কথা শোনাতে গেলে তাদের মতো আমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। সর্বোপরি আমাদেরকে ইংলিশে ভালো করতে গেলে যে বেসিক আইটেমগুলো রয়েছে, বেসিক আইটেম, সেই বেসিক আইটেমের উপরে আমাদেরকে খেয়াল রাখতে হবে। সো প্রিয় বন্ধুরা, যখন আমরা ইংলিশে কথা বলবো এই বিষয়গুলোকে মাথায় রাখবো। আর অলওয়েজ আমি আপনাদেরকে একটা কথা বলে থাকি, tense, sentence, parts of speech, এই তিনটা বিষয় আপনার রক্তের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। You have to mix them with your blood. তাদেরকে আপনাদের ব্লাডের সঙ্গে মিশিয়ে রাখতে হবে, অথবা you have to keep them in the core of your heart. হৃদয়ের বা অন্তরের অন্তঃস্থলে ওইগুলো রেখে দিতে হবে। Also you have to practice, you have to practice a lot. আপনাদেরকে প্রতিদিনই অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। একদিন 2 ঘন্টা প্র্যাকটিস করলেন আর এক সপ্তাহেও আপনি এগুলো টাচ করলেন না, then you will forget them within short time. আপনি এগুলো খুব সহজেই ভুলে যাবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল আইটেমস রয়েছে। রাত 11টার বেশি বাজে, ঘুম ঘুম চোখে, এ কারণে কথা অনেকটা জড়িয়ে যাচ্ছে। সারাদিন পরিশ্রম করার পরে এবং রাত 11টার পরে এনার্জি আর থাকে না, এ কারণে কথা অনেকটা বেঁধেও যাচ্ছে। I request you to understand my speech. এবং প্রিয় বন্ধুরা, যারা ইংলিশ শিখতে চান প্রতিদিন কম বেশি করে ভোকাবুলারি আপনারা মুখস্থ করবেন এবং বাস্তবে এগুলো ইউজ করার চেষ্টা করবেন। You have to memorize some vocabulary and you have to practice them in your daily life every day. প্রতিদিন আপনার যে কর্মকাণ্ডগুলো করেন সেই কর্মকাণ্ডের মধ্যে, অ্যাক্টিভিটিসের মধ্যে ওই ভোকাবুলারিগুলো, ওয়ার্ডগুলো ইউজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। Then as a result you can expert at English within short time ইনশাল্লাহ। সো ডিয়ার ভিউয়ার্স, ইংলিশ শিখতে গেলে সাধনা যদি করেন তাহলে অবশ্যই সাধনার ফল অনেক বেশি মিষ্টি হবে।
প্রিয় বন্ধুরা, ইনশাল্লাহ দেখি কালকে যদি সময় পাই কালকে আবার লাইভে আসবো। আপনাদেরকে বলে রাখছি আবার, এই কয়েকদিন আগে যে লাইভটা করেছি, কয়েকটা ক্লাস নিয়েছি লাইভে পার্টস অফ স্পিচের সম্পর্কে আর কি, পার্টস অফ স্পিচ সম্পর্কে। যাদের প্রবলেম আছে পার্টস অফ স্পিচ সম্পর্কে, তাহলে তারা অবশ্যই সেই লাইভ ক্লাসগুলো অবশ্যই দেখবেন এবং লাইভ ক্লাসগুলো যখন দেখবেন তখন সামনে কপি নিয়ে বসবেন বা খাতা কলম নিয়ে বসবেন, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো অবশ্যই খাতায় টুকে রাখবেন। সো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।